Feel safe to build position live chat.
আমরা একটা ভিডিও, আমরা একটা ইয়ে করবো।
এ সময় এদিকে আয়, তুই বুঝবি ভালো। অ্যাড ম্যান্ডেটরস অফ your কি লেখা?
কই moderation helps everyone feel safe.
এই তো লাইভ হয়ে গেছে,
লাইভ স্টার্ট হয়েছে তো।
লাইভ চলছে, লাইভ চলছে,
21 মিনিট। শিগগিরই যা, চ্যানেলে যা।
গো লাইভ।
উপর থেকে দেখো।
বলা তো নয় যেন আগুনের গোলা।
আগে কিন্তু হতো না, এখন
এখন 500-তে করে দিয়েছে না?
ও তাহলে ভালো।
দুধ নেটে।
সমী চ্যানেলে যা, চ্যানেলে যা। আমার ফোনটা কই দে, ওটা দিয়ে খুলি।
তোরটা আমার কাছে রে, ওই যে ওই তো
Nilam-Duggu Happy Duos. Divorce না ডিভোর্স। ইয়া
এই জন্য তো কানে লাগে, এই জন্য তো কানে লাগে।
দাও দাও দাও।
দেখ না, এটা একটু ওপেন করে দেখ।
হ্যাঁ এই তো লাইভ।
লাইভ হয়েছে?
না এটা,
এই তো ওয়ান পিপল এইখানটায় অ্যাড হয়েছে।
Nilam-Duggu Happy Duos is live.
হ্যাঁ
এই তো
কিন্তু একটু পরে পরে শোনা যাচ্ছে।
তাই তো
তো আজকে চলছে আমাদের পিকনিক, 31st এর পিকনিক চলছে। আর এখানে আমাদের রেডি হচ্ছে তন্দুরি চিকেন। তোমরা কে কে পিকনিক করছো কমেন্টে জানাও।
দাঁড়া পরে দিকে বলি, পলিদি ইউটিউব লাইভে জয়েন হও।
ওই দি বলে তো বাড়ির লোক, তাই আমি
এই
এই আমি আবার কমেন্ট করছি, এটা কিন্তু আমার নিজের, আমার নামে এখন খোলানো অন্য।
অতগুলো কমেন্ট কি করে
হ্যাঁ অ্যানিমে একটা ইয়ে দেয়া,
আচ্ছা, যে আমাদের হেড শেফ,
এই সব শুনে
হ্যালো, একটু ইউটিউব লাইভে দেখো, আমরা এসেছি, ইউটিউব লাইভটা খোলো।
গেছি আমি আমি সবসময় ফোনটা গুঁজে বসে থাকি আমি।
দেখেছি দেখেছি।
চারটা ভালো লাগানো নেই।
ও লোভ দিলাম অ্যাস্থেটিক্যাল।
ওটা আমি।
এই তো সৌমি, এখানে সৌমি গাঙ্গুলি, লোভ দিলাম।
অট লাইভ
এই কুশলের ফোনটা দেখছি।
দেখ, আমি দেখছি খুলে লাগবো না, আমি তো দেখছি।
তোমরা কে কে পিকনিক করছো অবশ্যই কমেন্ট করো। তোমরা কে কে পিকনিক করছো ওপরে ওই সাইড থেকে দেখা কি কি আছে আমাদের ওই সাইডে, ওগুলো দেখিয়ে দে।
খোলা তো নয় যেন।
তোমরা কি তন্দুরটা পছন্দ করো খেতে?
ফ্রন্টে
আমাদের কিন্তু খুব পছন্দের, সেই জন্য পিকনিকের মেনই আইটেম হলো এটা। কত কাঠখড় পুড়িয়ে কষ্ট করে এটাকে আমাদের করছে এই যে আমাদের head chef tandoor specialist mister Kushal Biswas. আর এই যে আমাদের তন্দুর খাওয়ার জন্য ভক্তগণ বসে আছে, বন্ধুগণ সবাই।
এই যে অংশ আমাদের দেখিয়ে দিল, অংশকে তুই দেখাচ্ছিস না?
আর এই যে আমাদের স্ট্রিম কিভাবে করতে হবে লাইভ স্ট্রিম, সেটা যে মাস্টার, এই যে মাস্টার ম্যান ভুঁড়িটা নিয়ে দাঁড়িয়ে আছে সুন্দর করে, পাশে বসে আছে ম্যাডাম, দেখছি তদারকি করছে কেমন করে করছে, ঠিকঠাক ভাবে জিনিসপত্র দিচ্ছে কিনা। এটা দাদা হাওয়া কি দিয়ে দিচ্ছেন ওটা? আমরা যা ইউজ করছি সব ন্যাচারাল থিংস। এটা হলো নারকেলের খোলা, আর এই যে আমাদের ন্যাচারাল ব্রাশ, যেটা কলার ডগা দিয়ে বানানো হয়েছে।
এই আছে ব্রাশ।
এই ওইদিকে, হ্যাঁ আমার ফোনটা পুড়িয়ে দিস না,
ওরা ডান্টি।
আর এই যে এটা একটুখানি এই যে ম্যারিনেট করা আমাদের চিকেনটা, এটা সরা দেখি, এইটা একটু সরা।
ম্যারিনেট করা আছে।
এই যে চিকেনটা ম্যারিনেট করা, এখন এতটা চিকেন। আর ওইখানে বাটার আছে, বাটারটা নিয়ে এর মধ্যে দেওয়া হচ্ছে।
চালু করে দিয়ে দিল।
এটা গঙ্গার জল ওরে, এটা একটু উল্টে দাও।
এই যে চারিদিকে,
উল্টো পাল্টা কথা।
এই যে আমরা কিন্তু ছাদের উপর, হ্যাঁ, নানান কিছু হচ্ছে, তাবু টাবু দিয়ে।
হ্যাঁ
এই শুধু আমি দেখছি।
আচ্ছা, এটা তো দেখাচ্ছিস, ফ্রন্টেও তো দেখা।
লোভ লাগছে আমি পলি ভট্টাচার্য।
কি বলছে দিদি? কি বলছে?
দিদি বলছে লোভ দিলাম।
লোভ দিলে হবে, চলে আসতে হবে তো।
চলে এসেছে ওই জন্য।
আরে থাক না, ওটা পড়ে যাবে, কেন ইয়ে করছিস? হ্যালো হ্যালো,
আরেকটা
এবার অনেক
হনুমান করে দেবাংশু লিখেছে।
আমি সৌমি। হ্যালো সৌমি।
ফোনটা দিন। আমি দেবাংশু।
তো আজকে তোমাদের কি প্ল্যান আছে?
কোনটা গেল?
সৌমি, আজকে তোমার কি প্ল্যান?
ওই তো তোর পায়ের কাছে। তুই একটু লাইক কমেন্ট।
সৌমি, আজকে তোমার কি প্ল্যান? শুধু তো পলি ভট্টাচার্য শুধু লোভ দিয়েই চলে গেল, দেখ আর কিছু বলছে না।
এখন লোভ দাও লাইভে, তোমাকেও দেওয়া হবে।
তোমরা কিন্তু আমাদের পিকনিকটা জয়েন করতে পারো।
যে যে আছো শেষে আমাদের পিকনিক জয়েন করতে পারো, সবাই welcome.
চলে এসছে একজন।
নতুন তুমি একবার এদিকে এসো, আমাদের সবচেয়ে ছোট সদস্য, কিন্তু
আমি ছোট না, আমি সবার থেকে বড়।
তুমি সবার থেকে বড়?
আমি ছোট না। হ্যাঁ, তুমি দেখি কত বড়, এদিকে আসো।
আচ্ছা চলে এসো তো দেখি। এই যে আমাদের সব থেকে বড় সদস্য উনি বলছেন, ওনাকে ছোট বলা হয়েছে কিন্তু সেটা উনি একসেপ্ট করছেন না, উনি বড়।
না, তবে বুদ্ধির দিক থেকে উনি অনেকই বড়।
হ্যাঁ,
তো বুদ্ধিটা কি বলো?
তুই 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 কি তুই কি বুদ্ধি দিয়েছিস আজকে সেটা বলে দে একবার সবাইকে।
বুদ্ধিটা মানে এত বড় বুদ্ধি। ব্রাশ খুঁজে পাচ্ছিলাম না আমরা, সে বুদ্ধিটা তুমি কি বুদ্ধি দিয়েছো
আচ্ছা, আবার কে যেন লিখেছে আমি দেবাংশু দাস। আচ্ছা, তুমি ওকে পিকনিক করছো?
বলো নদু?
কি বলি ওটাকে কি বলে?
ন্যাচারাল ব্রাশ, কলার পাতার।
হ্যাঁ, অয়েল ব্রাশ করার জন্য, বাটারের যেটা ব্রাশটা করার জন্য আমরা যেটা খুঁজে পাচ্ছিলাম না ব্রাশ, তার জন্য আমাদের যে আইডিয়াটা দিয়েছেন এই যে ইনি।
এই যে এই মস্তিষ্ক প্রসূত আইডিয়াটা এখান থেকে এসেছে, এইখান থেকে আইডিয়াটা এরকম করে বাইরে বেরিয়ে গেছে।
আমাদের আরো অনেক মেনু আছে, মোটামুটি রেডি হয়ে গেছে। লাস্ট আমাদের চিকেনটা করলেই পুরো রেডি।
তুমি নাকি রাত একটার সময় খাওয়া হয়। দাদা রাত একটার সময় খাওয়া।
কুশল বিশ্বাস, আমিও তো আছি পিকনিকে। হ্যাঁ, তুমি তো আমাদের হেড শেফ, তোমাকে তো থাকতেই হবে, তুমি না থাকলে তো পিকনিকটাই হবে না।
আমি কমেন্ট করবো। বের করো।
আমাদের নেই
কেউই তো জানাচ্ছ না যে তোমরা কে কে পিকনিক করছো।
দেখো এটা ছাড়া করো।
চলে গেছে।
এই একটা আরেকটা দেখো, ট্রাই করে দেখো।
আচ্ছা, আমাদের চিকেন তন্দুর একটা রেডি হয়ে গেছে, এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
এই লাইভ তো কত
একটা প্লেট নিয়ে আয়।
ওলা তো নয় যেন আগুনেরই গোলা।
এই পাতা ধুয়েছিস?
ওটা এখন ক্লিন করিসনি?
এই ধুয়ে নে, ধুয়ে নে, কত নোংরা।
ওই তো প্লেট রয়েছে তো একটা।
ওকে রসগোল্লা
দিয়ে না।
আচ্ছা, পুদিনা চাটনিটা নিয়ে আসো তো, একটা কন্টেনারে আছে, ভালো করে খুলে দেখো, পড়ে যায় না যেন।
কাটিং করতে হবে, কাটিং।
এই দি পাতাটা ধুয়ে আয়।
এই তো
ধুয়েছিস?
সব ভেজা কাপড় দিয়ে মোছা, ভেজা কাপড় দিয়ে মোছা।
ধুয়েছিস না মুছে? ধুয়েছিস তো?
ওটাকে ধুইনি, মুছেছে।
চাকু চাকু।
তো তাড়াতাড়ি চলে আয়,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিচে রেখা, নিচে রেখা, নিচে রেখা।
এখন আনতে হবে না। মেনু কি? পলি ভট্টাচার্য বলছে মেনু কি? আচ্ছা এটা খোলো, এটা এখানে একটা স্পুন নিয়ে আয়, এটা তো তুলবি।
এই দাও।
বলছিলাম আমি হাওয়া দিচ্ছি, তুমি দুদিকে একদিকে
এই বলি ভট্টাচার্য
কলেজে চিনতে পারছিস না তুই?
ওই ওই ফোনটা দাও, ফোনটা দাও, আমি দেখছি।
না, নাম তো আমি জানি না। ওর মধ্যে সব তো তোদের এটা কমেন্ট করে
আমি জয়েন করছি, দাও লাইভটা জয়েন
কি কমেন্ট করো তো,
তাহলে আয়।
ও পলি ভট্টাচার্য, আমরা করছি
দাও।
কমেন্ট করবি তা
না পিকনিক। কেন করছো না পিকনিক?
ফোন আমাদের লাইভে একটু জয়েন হও তো, লাইভে।
আজকে তো একদম পিকনিক করার একদম ভালো একটা দিন বলতে পারো, কম বেশি সবাই আমরা করি।
না না, তোমার ফোন দিয়ে নাও না, দেখো, দেখে কমেন্ট করো।
আর আমাদের মেনুতে
কমেন্ট করে লাইভে থাকলে কি ওই এটা
মানে তোমার দিদি
এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা তো একদম মেইন আছে, তাছাড়াও আছে আমাদের রাইস আছে, চিকেন আছে,
আমার একটু জল কাটিং করতে, কাটিং ঠিকঠাক নেই।
চাটনি আছে, পাঁপড় আছে।
ও ইয়ে কোথায়?
ইউটিউবে
কই ইয়ে কোথায় চামচটা?
इधर
কমেন্ট করো।
হয়ে যায়নি এখনো?
अपनी करते हैं काचा सा শর্ট লে।
একটা নামাও অ্যাটলিস্ট দেখাই।
একটা চামচটা কোথায় রেখেছিস যেটা তোকে দিলাম?
এরকম কাটিং লাগাতে,
আরে ওই যে ওইটা চিন্তা,
কাটিংটা লাগানো নেই।
আমি কি বলেছি বুঝতে পেরেছিস?
হ্যাঁ ওটা তো চাটনির মধ্যে দেওয়া আছে, ওটা তো এখানে নেই।
তোকে আসার সময় একটা চামচ দিলাম।
ওর পাশেই দেখ, কোন একটা প্লেটের পাশে আছে।
এ কিরারে রাইভেল রয় কিরারে বলছে হাই গুগল।
লাইভে রাইফেল বয় কে আবার?
রাইভেল বয়
কি রে?
এই যে কুশল দা তো দেখতেই পারছো, কুশল দাকে, এই কুশল দা হাই বলছে।
বলছে কি হে কুশলদা।
চলো হাই বলো।
হাই।
হ্যালো,
নামাও একটা প্লেটে, সেই এটা কই চিমটা মতো ওইটা,
চিমটা ওইটা দে আমাকে, দে আমাকে দে, আমি খাচ্ছি।
ওদিক যাও না রে আমদাদা, দেখি যা, এটা তুলবো।
ওইটা সলিডের একটা তোলো, ওটা তাহলে কাটতে সুবিধা হবে। হ্যাঁ
এটা এটা
যা
ওইটাই সাইডেরটা,
নর্মাল স্ট্যাটাসে তো আমি তো হাসি।
এটা ভালো
ব্যাস।
আমার নামিয়ে ওটার পর একটুখানি ব্রাশিং কর এটা দিয়ে।
ওয়াও,
এমনি বাটারটা আনিস নি গলিয়ে?
না একটা ছুরি নিয়ে পিসটাকে কাট।
তুই আমদা আমদা কি যাবো, যা যা
এই ছুরির মধ্যে এসব হাত ফাত লাগিয়ে দিয়েছে।
উঠ। আমরা এখন যাবো।
এটা কি দিয়ে দেবো বল?
আর এখানে আমি পুদিনার চাটনি আগে থেকে করে নিয়েছি।
কমেন্টে রিপ্লাই চাই।
আমি একটুখানি ঢেলে দিলাম উপর থেকে চামচ টামচ।
উপরে কেন দিচ্ছি, সাইডে দে।
হ্যাঁ
দেখো
তোর নাম তো আমদাদাই।
ঠিক আছে, দেখ চিকেনটার ভেতরে কেমন হয়েছে একটু কেটে দেখা।
কমেন্টে রিপ্লাই চাই।
একটা কোনো কিছু লাগে যদি দিতে হবে একটুখানি সমস্যা নেই। যদি মনে হয় ঝাল বেশি বা এ লাগে বেশি, তুই যদি মনে হয়
আচ্ছা কুশল বিশ্বাস বলছে কুশল দা কেমন আছো?
আর দাঁড়া
তো এই যে একটা পিস দেখাই।
ও এ দেখো
বাবা কি গরম রে, তুই খাওয়া শুরু করে দিলি?
ওরা খাচ্ছে, আমি দেখতে পাচ্ছি।
ওর মুখে দেখো, ওর মুখে দেখো,
ওর মুখে দেখো।
এখান থেকে ভাগবে না।
এই দেখি কি খাচ্ছিস,
আরে দাঁড়া, ওর গায়ে একটু ইয়ে লাগা লাগবে, দাঁড়া।
বাটার।
হ্যাঁ দাঁড়া,
এমন আকর
বললাম বাটার নিয়ে আসতে, বাটারটা কত
গরম কিন্তু।
বাটার খুঁজে পাচ্ছি, বাটারের কৌটা ভিতরে বাটার রয়েছে, বাটার খুঁজে
হ্যাঁ নিচে রয়েছে তো বাটার।
বন্ধু বন্ধু কি এখানে? আপনাদেরকে আমি 100% দিচ্ছি।
আমি আর কোনো যাবো বেটার।
এই পাশে বলবা, এই পাশে বলবো, এই
কেমন হয়েছে, কেমন হয়েছে?
দারুণ সুন্দর, দারুণ।
দাঁড়া সবাইকে সবাইকে মিষ্টি দে।
গুজাল্লা কেমন আছো?
The pudina chutney very nice.
আপনাদেরকে আমি 100%।
এই নদো,
এ দেখো নড়ি।
বাবা কোথায়, বাবা কোথায়, বাবা বাবা এটা
হ্যাঁ একটা প্লেটে নয় দিয়ে আয় না নিচে।
বাবা বাবার মারে দিয়ে দাঁড়া দাঁড়া, এবার
কমেন্ট করো।
কি বলছে কি?
বাবা আমার একটা দিচ্ছি এখান থেকে।
এটা ওদেরকে দিয়ে দে, এটা হয়ে গেছে, ওদেরকে দিয়ে দে।
আমার কমেন্টের রিপ্লাই দাও, কি কমেন্ট করেছে, কি কমেন্ট করেছে আর একবার করো।
এই যে এরকম উঠালেই বাবা।
আপ ডাউন কর, পেয়ে যাবে।
এই সঙ্গীতা দেওয়ার কায়দার জন্য একটা রেখে দেবো, বাকিটা আমরা আস্তে আস্তে খেয়ে নেবো, বুঝলি?
হ্যাঁ
হুম,
হ্যাঁ একটা সময়
চন্দ্র বলতো এই দুটো, ওদের দুটো লেগ পিস আছে
আমায়ও খাও। হ্যাঁ তোমাকে তো খাইয়ে দিলাম।
কখন আসবো না?
ए हम लोगों তো
নাকি লেগ পিস একটা চেস্ট রেখে দেবো বল।
এই অংশ
এক কাজ করি, দেখা দেখা দেখা, একটা এরকম আর একটা আরেকটা এরকম।
এই এবার একটা প্লেটে ওদেরকে দিয়ে দে ওই পাশে।
এই দেখা দেখা দেখা,
বন্ধু কেমন আছে?
এই প্লেটটা দিয়ে দাও না।
এরকম দুটো রেখে দেবো, দুটো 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 দুটো, বাস।
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো সাইজ করে থাকলে আমরা আস্তে আস্তে খেতে থাকি এরকম।
কত টাকা দিয়ে কিনে কিনে খাই আমরা।
কাট করি লাইভ
হুম হুম লাইভ এবার আসছি, পরে আবার দেখাবো, বলে দেবো।
দেখতে পাচ্ছ না?
ফ্রন্টে নিয়ে বলো,
আমার কমেন্টে কেউ রিপ্লাই দিচ্ছে
তো এই যে আমাদের পিকনিক তো এরকম চলছে, সবাই খাওয়া দাওয়া করছে।
দিবেন তোমার সে
আর
কমেন্ট বলো, কমেন্টের উত্তর দাও।
কি কোথায়
আসছে দাঁড়া।
আমায়ও খাওয়াও পৃথিবী দাস, তোমাকে দেয়া হয়েছে।
আরে আমি
গান চলছে না কেন? চলছে, তুমি শুনতে পাচ্ছ না, গান চলছে।
টেনে নে, টেনে নে, ওইটা প্লেটটা টেনে নে।
তোমাকে পিঠা দাসকে একটু দাও, পিঠা দাস মানে খেতে চাইছে। বন্ধু কেমন আছো? ভালো আছি বন্ধু, খুব ভালো আছি।
এই আমার একটু দে,
আমি বলছি, আমরা বলেছি কি যে বন্ধু কেমন
অল্প অল্প।
তোমার দেবো না, তুমি
এটা চাটনিটা এত ভালো হয়েছে যে সবাই খেয়ে নিচ্ছে, পাওয়া যাচ্ছে না, খুব ক্রাইসিস হয়ে যাচ্ছে চাটনির এখানে, সবাই হামলা দিয়ে পড়েছে।
দাও দাও বন্ধু,
তো ঠিক আছে, আপাতত এইটুকুই থাকলো।
এটা মিষ্টি হয়ে গেছে,
এটা কিন্তু মোমোর সাথেও ভালো লাগবে বল।
হ্যাঁ হুম।
এটা মিষ্টিটা বেশি হয়ে গেছে চাটনিটা।
পুদিনা চাটনিতে
এই লাইভটা কি করে কাট করবো এখানে?
এই গার্লি।
অংশুকে জিজ্ঞেস কর,
এ অংশু,
হ্যাঁ
সেভ হয় যেন লাইভটা, এই যে টাইমটা সেটা
এই বলছি একটু গোলমরিচ গুঁড়ো দাও হালকা,
লাইভ করা যায় না।
চাটনিটায় এখন গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো পোড়া,
এই আমার একটুখানি দে তো, এদিকে দে, ওইটা
একটু হালকা গোলমরিচের গুঁড়ো আর হালকা একটু নুন, দুটো দুটো দুটো
পোড়া পোড়া
দেখে নে তো লাইভটা।
জিনিস লাগবে।
হুম।
অংশুকে জিজ্ঞেস কর।